নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রুমা, হাসি খুশি চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে এসেছি। এখন রান্নাঘরে আমি দেখুন সঙ্গে নিয়েছি দুটো বেগুন আর নিম পাতা। এই নিম পাতা আর বেগুন দিয়ে আজকে আমি একটা ভর্তা রান্না করে দেখাবো, যেটা গরম ভাতে এই সিজনের জন্য খুবই উপযোগী, অত্যন্ত স্বাস্থ্যকর এবং প্রয়োজনীয়। তার জন্য নিম পাতাগুলোকে প্রথমে যে বাজার থেকে আনা অবস্থাটা যেটা থাকে বান্ডেল অবস্থা, সেটা থেকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার রানিং ট্যাপ ওয়াটারে আমি সুন্দরভাবে ধুয়ে আর জলটা ঝাড়তে দিয়ে দিয়েছি। এরপর প্রত্যেকটা পাতাকে সেপারেট সেপারেট করেছি। এই যে দেখুন, স্টেমগুলো এইদিকে আলাদা হয়ে আছে আর এখানে শুধু লুজ পাতাগুলো আছে। রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াটা গ্যাসের মধ্যে চাপিয়ে গ্যাস জ্বেলে নিয়েছি এবং তাতে অল্প সর্ষে তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতেই ওই ধুয়ে রাখা ছাড়িয়ে রাখা নিম পাতাগুলো ওর মধ্যে দিয়ে আর খুন্তি করে নাড়াচাড়া করছি। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না নিম পাতা ভাজার একটা সুন্দর স্মেল আপনি পান। ঠিক আছে, এখানে নিম পাতাটা ভাজতে আমি খুব অল্প পরিমাণেই তেল দিয়েছি আর ফ্লেভারটা আরেকটু আনার জন্য গোটা জিরে ওই নিম পাতার মধ্যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবার নাড়াচাড়া করছি। রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে এবং অনেকক্ষণ টাইম নিয়ে করতে হবে। ব্যাস, নিম পাতা ভাজা হয়ে গেছে। এরপর তেলটা ঝারিয়ে ঝারিয়ে আমি একটা আলাদা বোলের মধ্যে নিম পাতা ভাজাটাকে তুলে রাখবো। আসলে কি বলুন তো, এখন তো শীতের প্রায় শেষের দিক আর বসন্ত জাস্ট আরম্ভ হতে শুরু করেছে। এই সিজনে বসন্তকালের জন্য আমাদের কাছে নিম পাতার যে কোনো রেসিপি সত্যি বন্ধুরা ভীষণ উপকারী। শীতকালে তো আমাদের সবার ফেভারিট ডিশ হচ্ছে বেগুন পোড়া। তো এই বেগুন পোড়ার সঙ্গে নিম পাতা ভাজার কম্বিনেশানটা কিন্তু বন্ধুরা একদম অসাধারণ। আপনারা অবশ্যই এই ডিশটা করে খাবেন এই সিজনের জন্যে, দেখবেন একদম মুখের টেস্ট সত্যি অন্য রকম এসে গেছে, পুরো ফিরে গেছে। হ্যাঁ, বেগুনটাকে হালকা করে পুড়িয়ে নিয়ে আমি ঠান্ডা জলে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর গরম গরম থাকতে থাকতেই ওর খোসাটা ছাড়িয়ে একটা আলাদা প্লেটের মধ্যে বেগুনের খোসা ছাড়ানো অবস্থাটাকে রাখছি। এই অবস্থাতেই, গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে, তাহলে বেগুনটা খুব সুন্দরভাবে মাখা যাবে। আমি সেইটাই করছি। হাতেতে একটু তাত লাগছে অবশ্য, কিন্তু আমার তো রান্না করে অভ্যাস হয়ে গেছে। আমরা সবাই মহিলারা কিন্তু রান্নার কাজে এইরকম গরম গরম জিনিসগুলো মাখতে খুব একটা মানে পিছিয়ে আসি না, আমরা মেখেই ফেলি সাহস করে, হয়ে যায়।
তো দেখো, আমি অল্প লবণ আর একটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি। এই কাঁচা লঙ্কা কুচো, লবণ আর পেঁয়াজ কুচোগুলো ওই বেগুন পোড়া মাখাটার সঙ্গে আমি আস্তে আস্তে মিশিয়ে দেব। প্রথমে অল্প একটু মিশিয়ে দিলাম, এরপর বাকি সবটা দিয়ে আবার হাতে করে ভালো করে চটকে ওই বেগুন পোড়ার সঙ্গে মেখে নিচ্ছি। ব্যাস, এরপর যে নিম পাতা ভাজাটা রয়েছে ওই নিম পাতা ভাজাটা কিন্তু আমি হাতে করে আগে একটু চটকে স্ম্যাশড করে নিয়ে তারপরে ওটাকেও আমি বেগুন পোড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবং সেটাকে সুন্দরভাবে আরও চটকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, এই জিনিসটা তৈরি করতে করতে আমি অসম্ভব সুন্দর একটা স্মেল পাচ্ছি, যাতে বেগুন পোড়া স্মেলটা এবং নিম পাতা ভাজার স্মেলটা মেশানো রয়েছে। অবশ্যই এই ডিশটা করে খেয়েও গরম ভাতের সঙ্গে, ভীষণ অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত। আমি তো আগে একটু টেস্ট করে দেখছি কীরকম হয়। হুম, অসাধারণ লাগছে আমার খেতে, খুব সুন্দর। আমি একদম গরম ভাতে এটা খাবো এবং সুপার এ গ্রেড দিয়ে দিলাম। দেখো, এটা লিড চাপা দিয়ে আমি বোলটা রেখে দিলাম। তো দেখো, এছাড়াও আমি আর কি কি রান্না করেছি সমস্ত কিছু আমার সাজানো হয়ে গেছে। আজকে সানডে লাঞ্চে তো আমার অনেক কিছু আয়োজন করেছি, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখো, ট্র্যাডিশনাল রান্না সমস্ত কিছু আমার বেশি ফেভারিট, দেখে নাও। প্রথমে রান্না করেছি সাদা ভাত, এরপর আছে দেশি কাগজি লেবু, সেটাকে কেটে রেখে দিয়েছি। আচ্ছা, এরপর আছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে পালং শাক ভাজা। ব্যাস, এরপর দেখো আজকের সব থেকে স্পেশাল ডিশ নিমের ভর্তা বেগুন দিয়ে, নিম পাতাকে ভেজে বেগুন পোড়ার সঙ্গে মাখানো। এরপর আছে মুসুর ডাল, এটাও সজনে ডাঁটা দিয়ে করেছি। মুসুর ডাল একদম চাপ চাপ মুসুর ডাল করেছি। আর আছে দেখো ঝুড়ি ঝুড়ি করে আলুকে কেটে গোটা পোস্ত দিয়ে একদম ডিপ ফ্রাই করেছি। আর আছে বাটা মাছের প্লেন অয়েল ফ্রাই, এটা আমাদের ভীষণ ফেভারিট। আর আজকে যেহেতু সানডে, সেই জন্যে আছে দেশি মুরগির মাংস এবারে হয়েছে, দু পিস মাত্র আলু দিয়ে আমি কষা করেছি। তো বন্ধুরা দেখো, এই আচারটা তো তোমরা জানো এটা আমার কড়াই আছে, এই আচারটাও নামিয়ে নিয়েছি, ফ্রিজে রাখা থাকে, এই খাবার সময় একটু করে বেরোয় আর কি।
আর আমরা তো কেন্টের জলই খাই, তোমরা জানো। তো এই তো বোতলেতে কেন্টের জলও রেডি করা হয়ে গেছে। এবার আমরা কিন্তু খেতে বসে যাব। তোমরা যারা ভিডিওটা দেখলে, আমার চ্যানেলকে এখনও পর্যন্ত যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের আমার এই নিম বেগুনের ভর্তা তোমাদের কীরকম লাগলো একটু অবশ্যই জানিও। একটা কথা বলে দিই, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই রান্নাটাতে, এই ডিশটাতে স্পেশালিটি হচ্ছে এইটাই, তুমি শীতকালেরও ফ্লেভার পাবে এবং বসন্তকালেরও ফ্লেভার পাবে। আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করেছেন এই ডিশটা, উনি ভীষণ এনজয় করে খাচ্ছেন। তো বন্ধুরা, খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবে। টাটা।